আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেকে অধীর আগ্রহ নিয়ে বসে থাকেন আমাদের ভিডিও কখন পাবলিশ করব। তো আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে নিয়মিত ভিডিও প্রোভাইড করতে পারিনি। বর্তমান সময়ে সবচেয়ে বহুল আলোচিত একটি বিষয় হচ্ছে যে সুইডেন এম্বাসিতে বাংলাদেশে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার আপনার ফাইল জমা করা যাবে, যেটা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এইরকম একটি নিউজ কিন্তু আমাদের শত শত মানুষ হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে করেছে বা আমাদের কমেন্ট করেছে এবং অনেকে ইউটিউবার এটা নিয়ে ভিডিও করেছে আমি যতটুকু জানি, এবং অনেকে আমাদেরকে বলেছে যে এই ধরনের কার্যক্রম কি বাংলাদেশে চালু হয়েছে কিনা সে বিষয়ে আমাদেরকে একটু অবগত করবেন। তো হচ্ছে আপনাদেরকে আমরা এখন সরাসরি একটি যে নিউজটি প্রচারিত হয়েছে RTV, তারপর হচ্ছে আপনার 21শে টিভি, এরকম জাতীয় চ্যানেলগুলোতে কিন্তু আপনার হচ্ছে পাবলিশড হয়েছে। এই ধরনের চ্যানেলগুলো আমরা আজকে একটু দেখব যে কি নিউজ তারা প্রোভাইড করলো এবং এর সত্যতা কতটুকু, তাও আমি আপনাদেরকে সরাসরি প্রুফ দেখাবো।
২৪-এর অভ্যুত্থানের এই স্লোগান যেন এক এক করে বাস্তবে রূপ নিচ্ছে। দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায় ঢাকা। হ্যাঁ, প্রফেসর ইউনূসের পদক্ষেপে আরেকবার ভারতকে বৃদ্ধাঙ্গুল দেখালো বাংলাদেশ, যেন ভারতের দাদাগিরিতে ধাক্কা। চিকিৎসার জন্য যেমন বিকল্প খুঁজে নিয়েছে বাংলাদেশ, তেমনি ইউরোপের ভিসা নিয়েও বড় অর্জন হলো। দিল্লির মুখে ছাই দিয়ে ঢাকাতেই চালু হলো কাঙ্ক্ষিত ভিসা সেন্টার। ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে টিকতে না পেরে হাসিনা পালিয়ে দিল্লিতে আশ্রয় নেয়ার পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত অবনতির দিকেই যাচ্ছিল। এর অন্যতম প্রধান কারণ হল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতনকে ভারতের পক্ষে মেনে নেওয়া কঠিন হয়ে গেছে করতে চেয়েছিল। ক্ষমতার পালাবদলের পর থেকে অস্থিতি হয়েছে, ইউরোপগামী অন্য ক্যাটাগরির ভিসা বন্ধ রাখা হয়। আর এদিকে দেশটির ভিসা সেন্টার বন্ধ থাকার কারণে বিপাকে পড়তে হয়েছে ইউরোপগামী কয়েক হাজার বাংলাদেশি শিক্ষার্থী এবং কর্মপ্রত্যাশীদের। তারা দিল্লি গিয়ে ইউরোপে ভিসা নিতে পারছিল না, ফলে তাদের শিক্ষা জীবন নিয়ে তৈরি হয় এক অনিশ্চয়তা। ভারত ভেবেছিল বাংলাদেশিদের কিছুটা হলেও চাপে ফেলতে পারবে, তবে ভারতের সেই আশা আর পূরণ হল না। ঢাকা ইউরোপের ৯টি দেশের ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে আজ থেকে। এখন থেকে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেনের ভিসার জন্য আবেদন করা যাবে ঢাকায় অবস্থিত সুইডেন দূতাবাস থেকে। এছাড়া পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া তাদের নিজস্ব ভিসা সেবা অফিস চালু করেছে ঢাকায়। এতে আবেদনকারীদের পৃথক পৃথক দূতাবাসে যেতে হবে না, যা সময় এবং খরচ দুটোই বাঁচাবে। এই সেবা চলতি বছর থেকেই কার্যকর হয়েছে, যা বাংলাদেশি নাগরিকদের জন্য ইউরোপ ভ্রমণ এবং কাজের সুযোগকে আরও সহজ করবে।
এর আগে গত বছর বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে
তো আপনারা দেখতে পাচ্ছেন যে নিউজটি প্রচারিত হয়েছে, আসলে এই নিউজটি মূলত সত্য, কিন্তু এর কথা হচ্ছে যে আপনার এইখানে শুধুমাত্র সুইডেন এম্বাসি পোল্যান্ডের যে কাজটি শুরু করবে বা করেছে সেটা কিন্তু পূর্বেই কিন্তু ছিল, যেটা হচ্ছে সেনজেন এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য। সেনজেন বলতে হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসাগুলোকে বোঝানো হয়। এই ক্যাটাগরির কাজ কিন্তু সুইডেন এম্বাসি ইতিপূর্বে আরো 2 বছর আগে থেকেই করতেছে, কিন্তু এখন নতুন করে আর নতুন নিউজ করাটা যৌক্তিকতা আমি মনে করি না। তারপরে এটা নিয়ে আমাকে অনেকে আলোচনা করেছে এবং অনেকে কমেন্ট করেছে, এজন্য আপনাদের প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি আপনাদেরকে প্রচার করা। সো বাংলাদেশ থেকে কোনো ধরনের ওয়ার্ক পারমিট হচ্ছে ডি ক্যাটাগরির, ওয়ার্ক পারমিট হচ্ছে ডি ক্যাটাগরির ভিসা পোল্যান্ডের জন্য। ডি ক্যাটাগরির ওয়ার্ক পারমিটে কোনো ধরনের ফাইল সুইডেন এম্বাসি জমা করবে না এবং কোনো ধরনের ভিসা প্রসেসিং তারা নিবে না। সো এইখান থেকে আমরা স্পষ্ট হতে পারি যে এইখানে শুধুমাত্র সেনজেনের জন্য ট্যুরিস্ট এবং হচ্ছে বিজনেস ভিসার কাজ চলমান আছে এবং এই কাজগুলি সুইডেন এম্বাসি করে থাকবে। পোল্যান্ডের জন্য কোনো ধরনের ওয়ার্ক পারমিট ভিসার কার্যক্রম চালু হয়নি এবং আশা করা যাচ্ছে না। যদি কখনো হয় তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে নিউজ প্রোভাইড করব। তো এই নিউজটা ছিল সত্যতা, আমি যে কথাগুলো বললাম এটাই। কিন্তু আরটিভি বা 21শে টিভি এরকম যত টিভিগুলো আছে এই টিভিগুলো কিন্তু যে নিউজগুলো করেছে এটা কিন্তু পুরনো নিউজ বা পুরনো কথাই কিন্তু আবারও তারা। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমরা সঠিক সময় সঠিক পরামর্শ দিয়ে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, পোল্যান্ডের নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।